বিষ্ণুপুর হাই স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী উৎসব দু হাজার পঁচিশ বিষ্ণুপুরের হাই স্কুলের ক্রীড়া প্রাঙ্গণে এই অনুষ্ঠানটি সংগঠিত হল। যিনি সুন্দরভাবে সমস্ত কিছুকে নিয়ন্ত্রণ করে এই অনুষ্ঠানটিকে সংগঠিত করলেন, তিনি হলেন ম্যানেজিং কমিটির কর্ণধার দেবব্রত ঘোষ এবং তার সঙ্গে সহযোগিতা করলেন সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ। এই সুন্দর অনুষ্ঠানটিতে হাজির ছিলেন সম্মানীয় বিধায়ক তন্ময় ঘোষ, মাননীয় মহকুমা শাসক প্রসেনজিৎ ঘোষ, বিষ্ণুপুরের chairman Gautam Goswami, vice chairman সম্মানীয় মহাবীর আগরওয়ালা প্রমুখ ব্যক্তিবর্গ। সেই সঙ্গে সঙ্গে আমরা বিশেষভাবে ছাত্র ছাত্রীদের মধ্যে খেলাধুলার প্রবণতাকে স্বাগত জানাই। তারা সুন্দরভাবে কাজ করেছে, এর জন্য তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবার আসুন আমরা আমাদের বিবেক মনুষ্যত্ব নিয়ে সামান্য কিছু কথা বলতেই হয়। যে মাস্টার মশাই বা দিদিমণি আমাদের শিক্ষা দীক্ষা দেন, তারা কিন্তু আমাদের পরম পূজনীয়। এই কথাটা আমাদেরকে সব সময় মনে রাখতে হবে। তারা যদি সুশিক্ষা না দিতেন, তাহলে কিন্তু আমরা সঠিক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না। তবুও আমরা অনেক সময় এই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে নিজেদের নিয়ন্ত্রণ না করতে পেরে খুব খারাপ খারাপ ব্যবহার করে ফেলি। তার জন্য আমাদের পরে অনুশোচনা করতে হয়। এই সমস্ত মাস্টারমশাই দিদিমণিদের আন্তরিক নমস্কার জানাই, শ্রদ্ধা জানাই। তারা আমাদের দেশের প্রকৃত কবিরাজ, যারা আমাদেরকে সুশিক্ষা দিয়ে একজন সুস্থ নাগরিক করে তোলার চেষ্টা করছেন, আবারও তাদের প্রণাম জানালাম। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ।
হ্যালো হ্যালো হ্যালো। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত উদ্বোধক, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্যান্য সম্মানীয় অতিথিবৃন্দ অভিবাদন গ্রহণ করছেন আমাদের বিদ্যালয়ের এনসিসি ট্রুপ দ্বারা পরিচালিত যে মার্চ পাস্ট, সেই মার্চ পাস্টের অভিবাদন গ্রহণ করছেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আজকের শ্রদ্ধেয় উদ্বোধক, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অন্যান্য সম্মানীয় অতিথি মণ্ডলী আজকের এই মার্চ পাস্টের অভিবাদন গ্রহণ করছেন।
যেন উন্মাদনা আমার কাজ করে, যে উন্মাদনা আবেগ হয়তো অন্য কোনো প্রোগ্রামে গেলে আমি পাই না। এবং আজকে যে স্পোর্টস ইভেন্ট, তাতে যে পার্টিসিপেট করছে আজকের স্কুলের পাঠরত যারা ছাত্র, এবং তাদেরকে আমি শুভকামনা জানাবো, শুধু আজকের ইভেন্টের জন্যই নয়, আগামী দিনে তারা যাতে খেলাধুলো, পড়াশোনা সবেতেই যাতে তারা সফল হয়, নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে, তার জন্য তাদের দাদার মতো আমার আশীর্বাদ, আমার অনুপ্রেরণা, আমার সমস্ত কিছু শুভকামনা তাদের প্রতি আমার থাকছে। এবং আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ দেব যে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় সারা বাংলা জুড়ে এই সময় বিভিন্ন স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাগুলো অনুষ্ঠিত হচ্ছে অত্যন্ত ভালো ব্যবস্থাপনার মাধ্যমে। এবং মুখ্যমন্ত্রী চান যে বাংলার ছেলেমেয়েরা এগিয়ে চলুক, কারণ তারাই আগামী দিনের সমাজ এবং দেশ গড়ার কারিগর। এবং আজকে হয়তো আমি মনে করি জীবনটাই একটা রেস। আজকে হয়তো আমাদের যারা ছাত্রছাত্রী তারা হয়তো আজকে একশো দুশো মিটার দিয়ে শুরু করছে, কিন্তু একদিন দেখা যাবে তাদের জীবনের গতি এবং পায়ের গতি মিলেমিশে একাকার হয়ে যাবে। লম্বা রেস তাদের দৌড়াতে হবে, জীবনে সফল হতে হবে এবং সমাজের প্রতি তাদের দায়বদ্ধতা রাখতে হবে। সফল হলে শুধু আমার জন্য, আমার পরিবারের জন্য নয়, যাতে পঞ্চাশটা পরিবারের জন্য তারা কাজ করতে পারে, তারা উপকৃত হতে পারে, তার জন্যই তাদেরকে মানসিকতা তৈরি করতে হবে। একজন সফল ভালো মানুষ হতে হবে। আমার তরফে আজকের অনুষ্ঠান যাতে সাফল্যমণ্ডিত হয় তার জন্য সমস্ত তরফে শুভকামনা রইল। এইটুকু কথা বলে আমার সঙ্গে উপস্থিত এসডিও সাহেব, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সমস্ত সম্মানীয় কাউন্সিলরবৃন্দ এবং মনোদীপ্ত চৌধুরী, শ্যামাপ্রসাদ ব্যানার্জি এবং যারাই আমাদের স্কুলের পরিচালনা সমিতির সভাপতি আছেন এবং যে স্কুলে অনুষ্ঠান হচ্ছে কুচনবাবু, কুচন ঘোষ আমাদের সফল একজন ভালো সভাপতি স্কুলের পরিচালনা সমিতির এবং এই স্কুলের প্রধান শিক্ষক সহ সমস্ত শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং বিশিষ্ট শিক্ষাবিদ যারা আছেন, আমাদের অপূর্ব ঘোষ থেকে শুরু করে আমাদের দিলীপ বিশ্বাস থেকে শুরু করে যারাই আছেন প্রাক্তন শিক্ষক, সকলকে আমার তরফে শুভকামনা, শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার। এবং আজকের ক্রীড়া প্রতিযোগিতা শুরু হোক, আনুষ্ঠানিক উদ্বোধন হলো, এবার প্রতিযোগিতা শুরু হোক, এর জন্য আবেদন করছি। সকলকে নমস্কার।